দুইটা সন্তান থাকার পরেও আবার সন্তান নেওয়ার কারণে আমার পঙ্গু স্বামীকে আমার শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে বের করে দিল। একদিন শাশুড়ি এসে আমাকে মুখের ওপর বলে দিল, দুইটা তো মেয়ে সন্তান আছে তোমার, তারপরে নাকি আবার পেট বাজাইছো, এবারও যদি তোমার মেয়ে হয় এবার কিন্তু আর তোমাদের দায় দায়িত্ব আমরা নিতে পারবো না। শাশুড়ি আমাকে আরো বলল, বৌমা তুমি তো জানো তোমার স্বামী পঙ্গু, তারপরেও কেন আবারও সন্তান নিলে? তোমার দুইটা সন্তানকে মানুষ করাই তো অনেক কষ্টে। তখন আমি শাশুড়িকে একটু বুঝিয়ে বললাম, আম্মা আপনার ছেলে বলেছে দুইটা যেহেতু মেয়ে হয়েছে, এবার একটা যদি ছেলে হয় তাহলে খুব ভালো হয়। তখন শাশুড়ি উঠে বলছে, আগের দুইটা তো মেয়ে, এবারও যে মেয়ে হবে না তার গ্যারান্টি তোমাকে কে দিয়েছে? তখন পাশ থেকে আমার দেবর উঠে বলল, ভাইয়ের তো কোনো কিছু করার ক্ষমতা নাই, সে তো কোনো ইনকামই করে না, তোমার যে দুইটা মেয়ে হয়েছে তাদের দায় দায়িত্ব আমাকেই পালন করতে হয়, তুমি আবারও কনসিভ করছো, এবারকার কিন্তু তোমার সন্তানের ডেলিভারি বা অন্যান্য যাবতীয় খরচ আমি কিন্তু কিছুই দিতে পারবো না। সাথে সাথে আমার দেবরের স্ত্রী পাশ থেকে বলে বসলো, তোমাকে না কতবার বলেছি এই সংসার ছেড়ে চলে যেতে, আলাদা করে থাকতে, এখানে থাকতে তোমার গিয়ে এত এত টাকা খরচপাতি করতে হয়, এগুলো আর কতদিনই বা করবে, নিজেদের তো একটা ভবিষ্যৎ আছে নাকি? সবাই মিলে আমাকে জানিয়ে দিল এবারের বাচ্চার কোনো খরচপাতি তারা কেউ করতে পারবে না। সবাই আমাকে পরিষ্কার করে বলে দিল আমি যেন আমার বাবার বাড়ি থেকে টাকার ব্যবস্থা করি। ওদের কথার মুখের ওপরে জবাব আমি দিতে পারতাম, কিন্তু আমি কিছুই বলিনি, কারণ আমি কথা বললে শুধু অশান্তি বাড়বে আর কিছুই না। ঠিক কিছু সময় পরে আমার বড় মেয়ে আমার কাছে এসে ভাত চাচ্ছে, বলছে মা ভাত খেতে দিলা না তো। তখন এক পর্যায়ে একটু রেগেই আমার মেয়েকে বললাম, সবসময় তো খাই খাই করিস কেন, তোদের এত ক্ষুধা লাগে কেন? যাদের বাবা পঙ্গু তাদের এত খাই খাই করতে নেই, যদি তোর বেশি ক্ষুধা লাগে তাহলে তুই মাটি খা, তারপরেও এত জ্বালাস না ভাত ভাত করে। আমার এরকম উল্টোপাল্টা ব্যবহার দেখে আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করলো, এমন করছো কেন, কি হয়েছে তোমার? তখন স্বামীকে বললাম, কি আর হবে, তোমার কোনো ইনকাম নেই, তুমি পঙ্গু হয়েছো, এই সংসারে তুমি দুইটা টাকা কিচ্ছু দিতে পারো না। আমার দুই মেয়েকে আমি খাবার দিতে গিয়েছিলাম, আর তোমার ভাই, তোমার ভাইয়ের বউ, তোমার মা সবাই মিলে আমাকে জানায় তাই বলছে, তাই ওখান থেকে আমি ওদেরকে নিয়ে চলে এসেছি, ওদেরকে কোনো খাবার আমি খেতে দিই। তার কিছু সময় পরে আমার স্বামী আমার শ্বশুরের সাথে গিয়ে এ ব্যাপারে কথা বলে, বাবাকে গিয়ে সব কিছু জানায় আমার স্বামী। আমার স্বামী তার বাবাকে বলছিল, আচ্ছা বাবা, আমি পঙ্গু হওয়ার আগে এই সংসারে কি কোনো ধরনের কোনো খরচ দেইনি? পরিবার কি আমি টানিনি? আমার ছোট ভাইকে কি আমি পড়াশোনা করিয়ে চাকরি পর্যন্ত নিয়ে দেইনি? তাহলে আজকে আমার এই অবস্থা হওয়ার পরে কেন আমাকে এত কথা শুনতে হচ্ছে? তখন বাবা উঠে বলছে, তুই আগে যা যা করেছিস সেগুলো সব ঠিকই আছে, কিন্তু এখন তো তোর ছোট ভাই এই পরিবারের হাল ধরেছে, তুই তো আর কিছু করতে পারিস না। ওরা যদি দু একটা কথা বলে তোকে তো একটু মেনে নিতেই হবে। আজকে যদি ওরা আলাদা হয়ে যায় তাহলে তুই চলবি কিভাবে? এছাড়া তুই আবারও ভুল করে ফেলেছিস আরেকটা তৃতীয় বাচ্চাটা নিয়ে। স্বামী তার বাবার এই কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেল এবং কিছু সময় পর বাবাকে বলল, ঠিক আছে বাবা, তোমাদের যখন সবারই একই কথা তাহলে আমিও আমার সিদ্ধান্তটা জানিয়ে দিই। কালকে সকালে আমি আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাব, তোমাদের সাথে আর কোনো রকমের সম্পর্ক আমার থাকবে না।
আমাদেরকে কারোর টানতে হবে না। এমন কথা বলে ঘর থেকে বেরিয়ে আসে আমার হাজব্যান্ড। সকাল হতেই আমার স্বামী সব কিছু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে সবাইকে বলে বাড়ি থেকে বেরিয়ে চলে আসি। কিন্তু কিভাবে কি করব কিছু বুঝতে পারছিলাম না, সংসার কিভাবে চালাবো। তাই আমার একটা ছোট্ট গহনা ছিল, সেটা বন্ধক রাখলাম। বন্ধক রেখে কিছু টাকা নিলাম। টাকা নিয়ে আমার স্বামীকে একটা রিক্সা ভাড়া করে দিলাম। রিক্সা ভাড়া করিয়ে দিয়ে বা সে রিক্সাটাই চালাতো, আর কিছু ইনকাম হতো, সেখান থেকে আমরা চলতাম। এর মধ্যে আমি কিছু টিউশনি ম্যানেজ করে নেই, কারণ আমি শিক্ষিত ছিলাম। টিউশনি ম্যানেজ করে টিউশনি চালাতে চালাতে সেখান থেকে বেশ কিছু টাকা আমি ম্যানেজ করতে পারতাম। এভাবে আমাদের সংসার বেশ ভালোই যাচ্ছিল। ছোট্ট একটা বাসা ভাড়া করে নিয়েছিলাম, দুই সন্তানকে নিয়ে, আমার পেটের বাচ্চাটাকে নিয়ে ভালোই দিনগুলো যাচ্ছিল। এভাবে দেখতে দেখতে আমার ডেলিভারির সময় হয়ে যায়। এর মধ্যে আমি যখন হসপিটালে আমার বাবু হয়ে যায়, একটা ছেলে সন্তান হয়। আল্লাহর রহমতে আল্লাহ আমাকে এবার একটা ছেলে বাবুই দিয়েছে। এর মধ্যেই আমার শ্বশুর শাশুড়ি সব কিছু ভুলে আমাদেরকে খুঁজতে খুঁজতে হসপিটালে এসে উপস্থিত। তাদেরকে দেখে আমি খুব খুশি হই, কিন্তু তার ছেলে মানে আমার স্বামী তাদেরকে জিজ্ঞেস করে, বাবা মা তোমরা এখানে? তখন আমার শাশুড়ি বলে, বাবারে তোরা বাসা থেকে চলে আসার পর তোর ছোট ভাই আর তোর ভাইয়ের স্ত্রী আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। এক পর্যায়ে আমাদেরকে বাড়ি থেকে বের করে দেয়, কারণ ওর স্ত্রী প্রেগনেন্ট। এই প্রেগনেন্ট অবস্থায় ওর স্ত্রী নাকি আমাদের জন্য কোনো রান্নাবান্না করতে পারবে না, তাই বাধ্য হয়ে আমরা চলে এসেছি তোদের কাছে। এই কথা শোনার পরে আমি আমার শাশুড়িকে সাদরে আপ্যায়ন করলাম এবং আমার বুকে জড়িয়ে নিলাম। মাকে বললাম, মা চিন্তা করবেন না, আপনি এখন আমাদের সাথেই থাকবেন এবং আপনার এই তিন নাতিকে নিয়ে আপনি খেলাধুলা করবেন আর আমি বাইরেটা সামলাব। এভাবেই আমাদের এই সংসারটা নতুন করে গড়ে ওঠে। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।